যত রকম পোশাক ছিল সমস্ত পোশাককে জাদুঘরের মতো করে রেখে দিয়েছে। সেখানে পঞ্চপাণ্ডবের ড্রেস ও পোশাকও ছিল, শতপুত্রের পোশাকও ছিল। তো রাজা পরীক্ষিত মনে মনে চিন্তা, আজকে একটু যদি ওই দুর্যোধন দুর্যোধন দাদুর ড্রেসটুকু একটু পরে দেখি। যেই না দুর্যোধনের ড্রেস গায়ে পড়েছে, অমনি দুর্যোধনের মনোভাব তার মনের মধ্যে ক্রিয়েট হচ্ছে। পুলিশ যখন পুলিশের ড্রেস পরে তখন তার ভেতর একটা শক্তি কাজ করে। আর্মি যখন আর্মির ড্রেস পরে তখন ওনার ভিতর একটা শক্তি কাজ করে। আমার ব্রাহ্মণ ঠাকুর যখন ব্রাহ্মণের ড্রেস পরে তার মধ্যে একটা বৈদিক শক্তি কাজ করে। তার মানে ড্রেসের একটা গুণাগুণ আছে, ঠিক কিনা বলুন? যেই না দুর্যোধনের ড্রেস পড়েছে, অমনি রাজা পরীক্ষিতের শিকারের অনুভূতি জেগেছে। বলে একটু শিকারে যাই। যেই না শিকারে গিয়েছেন, সেখানে আরো মনের মধ্যে কুবুদ্ধি, দুর্যোধনের মনের মধ্যে যে কুবুদ্ধি ছিল সব কুবুদ্ধি পরীক্ষিতের মধ্যে চলে গিয়েছে ওই ড্রেসের গায়ে। বুঝতে পারছেন? তখন একটা সাপকে মেরে মুনির গলার মধ্যে ঝুলিয়ে দিয়ে চলে যায়। মুনিপুত্র এসে দেখলেন বাবার অপমান, পিতার অপমান তো কোনো সন্তান সহ্য করতে পারে না। এজন্য সাথে সাথে অভিশাপ দিলেন, আমার বাবাকে যে অপমান করেছে তার তক্ষক দংশনে সাত দিনের মধ্যে মৃত্যু হবে। যেই না মরণের কথা শুনেছেন রাজা পরীক্ষিতের আর কিছু ভালো লাগছে না। গুরুদেবের কাছে গেলেন শুকদেব গোস্বামী। হ্যাঁ গুরুদেব, সাত দিনের মধ্যে আমার মরণ হবে, আমার কি করণীয়? বলে সাত দিন যাবৎ তোমাকে হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা শ্রবণ করতে হবে। তাই সুধীমণ্ডলী, এই জন্য শুকদেব গোস্বামী যখন ষাট হাজার মুনি ঋষির সকাশে ভাগবত কথা, কৃষ্ণ কথা শ্রবণ করানোর জন্য গিয়েছিলেন, দেব দেবতারা পর্যন্ত এসেছে। বলে দুই ফোঁটা অমৃত আমরা পরীক্ষিতকে খাওয়াই দেব, পরীক্ষিত সাত দিনের মধ্যে মারা যাওয়ার কথা, সে আর মরবে না, তার বিনিময়ে আমরা একটু হরি কথা, কৃষ্ণ কথা শ্রবণ করতে চাই। কে বলছেন? দেব দেবতা। শুকদেব গোস্বামী।